হাই, তোমাদের সাথে আগের পার্টে শেয়ার করেছিলাম আমরা সান্দাকফু অলরেডি পৌঁছে গেছি, আর বলেও ছিলাম আমরা এখনও যাব ফালুট, তাই আমাদের জার্নি এখনও বাকি। আর আজকে আমাদের ট্রেকিংও আছে। তো হ্যাঁ, এই পার্টে তোমরা ট্রেকিংয়ের পার্টও দেখতে পাবে কিছুটা। তো এখন আমরা রওনা দিচ্ছি ফালুটের জন্য। তার আগে দাঁড়াবো থাক্কুম ভ্যালিতে। এই যে এই রাস্তাগুলো এত সুন্দর লাগছিল, মানে কি বলবো, গাড়িগুলো যাতায়াত করতে করতে যেগুলো অ্যাকচুয়াল রাস্তা ছিল সেই রাস্তার ফলো করে না, তারা নিজেদের মতো এই রাস্তাগুলোতে যায়। তো যাতায়াত করতে করতে এই রাস্তাগুলোতে একটা দাগও পড়ে গিয়েছে যে কিভাবে মানে যাওয়া যায়। তো ওই যে দেখা যাচ্ছে বাড়িটা, তো এখন প্রায় আমরা থাক্কুম ভ্যালির কাছাকাছি পৌঁছেই গিয়েছি। রাস্তা এতটাই খারাপ যে নামার পরে কোথায় সবাই রেস্ট নেবে তার জায়গায় যেই ভালো এরিয়া দেখলো অমনি রোদ ঝলমলে আকাশ, সবাই মিলে ফটোশুট, মানে সত্যি খুব মজা করছিল সবাই। এই যে আমি আর আমার দাদাও একটু ফটো তুলে নিয়েছি। তারপর দাদাকে বললাম আমার জন্য দু চারটা ফটো তুলে দিতে, তো আমি তুললাম আর আমরা সবাই মিলে একটুখানি ফটো শুট করলাম। তারপর আবার ওখানে আমরা একটু ম্যাগি খেয়ে চা খেয়ে আবার বেরিয়ে পড়লাম। এখান থেকে আর কিছুটা রাস্তা এগিয়ে যাবে সবরগ্রাম পর্যন্ত। তারপর বাকি প্রায় 7 কিলোমিটার রাস্তা আমরা ট্রেক করে ফালুটে পৌঁছাবো। এই যে রাস্তাটা পার হচ্ছে এখন, এটা সব থেকে মানে আমাদের এই ল্যান্ড রোভার জার্নি সব থেকে আমার মনে হয়েছে জঘন্যতম রাস্তা ছিল ওই জায়গাটা। যদি ওই জায়গাটা পেরোনোর পর যে জায়গা ছিল সেটাই এই ল্যান্ড রোভার আরও যেতে পারতো কিছুটা, বাট যেহেতু আমাদের সাথে ওই রকমই একটা ডিল ছিল তাই আমরা ওই পর্যন্তই গিয়েছি। তো এই যে আমাদের ট্রেকটা স্টার্ট হয়ে গিয়েছে। তো এই ট্রেক করার সময় একটা জিনিস দেখতে পাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে স্লিপিং বুদ্ধার ভিউ। আমরা যখনই এপার না হয় ওপার, হয় ডান দিক না হয় বাম দিক, যে কোনো একদিকে পাহাড়ের, একদিকে পাহাড় অপর দিকে আমরা ভিউজ দেখতে পাচ্ছিলাম, মানে স্লিপিং বুদ্ধাকে। তো সেই জন্য জার্নিটা প্রথমের দিকটা ঠিক আছে, স্বাভাবিক, প্রথমটা সবারই এক্সাইটমেন্ট ছিল, বাট একটু হাঁটার পরে কষ্ট হচ্ছিল। তো যাচ্ছিলাম, দাঁড়াচ্ছিলাম। আর এই পাহাড়ের ওয়েদারে, মানে পাহাড়ে যদি সন্ধে নামার কথা বলো, সন্ধে বলে কোনো কিছু হয় না, মানে ঠিক বিকেল টাইমটা থেকেই এখানে সন্ধে শুরু হয়ে যায়। মানে যেহেতু পাহাড় এত, তো পাহাড়ের অপোজিট দিকটা তো অন্ধকার হবেই অবভিয়াসলি, সেই রকম ব্যাপার হয়েছে। আমরা হাঁটতে শুরু করেছিলাম যখন, তখন যথেষ্ট রোদ ছিল, বাট কিছুটা হাঁটার পর থেকেই এত অন্ধকার হওয়া শুরু হয়। আমাদেরকে শেষ পর্যন্ত ঠিক এইভাবে লাইট জ্বেলে, ফোনের লাইট জ্বালিয়ে যেতে হয়েছিল। তাই আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো আমরা যাওয়ার পর এইরকম গিয়ে সেখানে খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাও গিয়ে এতই ঠান্ডা যে একটুখানি এইভাবে বসেছিলাম, তারপর নিজেরা খাওয়া দাওয়া করলাম। তো আজকের পার্ট এই পর্যন্ত, পরের পার্টে দেখা হচ্ছে ফালুট টপে গিয়ে। আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।